আসসালামু আলাইকুম, আমি Soumo, welcome back to my channel. আজকে আমি আমার IELTS এক্সামের আগে রুটিনটা কী ছিল সেটা শেয়ার করতে যাচ্ছি। I guess it's gonna help you, কারণ আমার রুটিনটা ছিল ক্লোজ ডোর প্রিপারেশনের। আমি পরীক্ষার আগে এক দেড় মাস একদমই ক্লোজ ডোর একটা প্রিপারেশন নিয়েছি। আর এখন যেহেতু কোভিড নাইন্টিনের জন্য we are lockdown, so I guess you might have plenty of time to take that preparation. এই টাইমটাকে ভালো মতো কাজে লাগানোর জন্য I would say that work hard, utilize the time. আমি স্ট্রেটলি একের পর এক আমার রুটিনের কাজগুলো বলে যাব এবং এগুলো আমি কেন করছি I will try to explain those as well. So আমার রুটিনের মধ্যে ছিল ফার্স্টেই ঘুম থেকে উঠে রিড করা, যে কোনো আর্টিকেল হোক বা গল্পের বই হোক আমি পড়তাম at least two hours, R most of the time three hours. আমি বলবো না আপনাদেরকেও থ্রি আওয়ার্স পড়তে, but at least two hours and without break. কোনো ব্রেক নেওয়া যাবে না। এটা একটা কারণ আছে। বেসিকলি IELTS এক্সাম কিন্তু ওরকম কিছু না যে আপনাকে আগে থেকে পড়ে মুখস্থ টুখস্থ করে যেতে হবে এবং পরীক্ষার হলে ওগুলো জাস্ট লিখে দিয়ে আসতে হবে, এর মধ্যে কিছু কোয়েশ্চেন আসবে কিছু আসবে না, সেরকম কিছু না। এটা একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট। তার মানে ওভারঅল একটা ল্যাঙ্গুয়েজ আপনার কতটুকু আয়ত্তে আছে এটাই কিন্তু ওরা টেস্ট করতে যাচ্ছে। এখন আমরা অনেক কিছুই পারি, কিন্তু এক্সাম হলে যাই সেই জিনিসগুলোকে মেসড আপ করি। তার মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের এক্সাম হলে কিন্তু খুব বেশি কনসিয়াস অ্যান্ড অ্যাওয়ার থাকতে হবে। IELTS এক্সাম পুরোপুরি একটা ইনস্ট্যান্ট টেস্ট। লাইক আপনার পরীক্ষা আজকে ভালো হলো আপনার ভালো, আপনার পরীক্ষা আজকে খারাপ হয়ে গেল, doesn't matter that how good student you are. আবার আপনি যদি আন্দাজেও কয়েকটা মানে মাল্টিপল চয়েস দিতেন, হতে পারে যে আপনার অনেকগুলো হয়ে গেল, আপনার রিডিংয়ে এইট চলে আসলো, হতেই পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। সো এটাতে এরকম কিন্তু মেজার করার কিছু নাই যে আমি IELTS-এ ভালো পারতেছি না তার মানে আমি ইংলিশে খারাপ, বা আমি IELTS-এ ভালো পারতেছি মানে আমি ইংলিশে ভালো, এটা আমি বারবার বলে আসতেছি। এই জন্য পুরো এক্সাম হলের আমাদের ওভারঅল এনভায়রনমেন্ট কেমন থাকবে এবং আমাদের বডি কন্ডিশন কি থাকবে, আমাদের ব্রেইনের স্টেট কি থাকবে, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এখন থেকেই আমাদেরকে ট্রেন আপ করতে হবে। রিডিং এক্সামের ভিতরে প্রচুর স্ট্রেস পড়ে, কারণ এক ঘন্টার ভিতরে পুরো রিডিংয়ের তিনটা প্যাসেজ পড়তে হয়, বিশাল বড় বড় প্যাসেজ, শুধু মানেই বুঝতে হয় না, সেখানে আবার কিছু ট্রিক্স অ্যান্ড কিছু অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিস থাকে, ওগুলো আমাদেরকে সলভ করতে হয়। আর টাইমও হচ্ছে খুব কম, খুব মানে রাশ থাকে। এই তিনটার প্রেশার কিন্তু ব্রেইন নিতে গিয়ে টায়ার্ড হয়ে যায় একটা সময়, like thirty minutes forty minutes, তারপরে কিন্তু ব্রেইন কাজ করতে চায় না। এই জন্য আমি কি করতাম, অলওয়েজ দুই ঘন্টা টানা বই পড়ে যেতাম বা রিসার্চ করতাম বা নিউজ পেপার পড়তাম টানা দুই ঘন্টা। তো প্রথম প্রথম যখন আমি পড়তাম, পড়ার পরে আমার কান দিয়ে নাক দিয়ে তো ধোঁয়া বেরোইতোই, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা আপনাদেরও বের হবে যারা আপনারা দুই ঘন্টা টানা পড়বেন, যাদের পড়ার অভ্যাসটা ওরকম নাই। বাট পনেরো বিশ দিন পরে কিন্তু এই দুই ঘন্টা আমার কাছে খুব বেশি একটা সময় মনে হয় না। সেকেন্ড যে কাজটা আমি করতাম, আমি রিডিংয়ের সময় ওয়ার্ড আন্ডারলাইন করতাম। আমি এর আগে রিডিংয়ের ক্লাসটাতে বলছি, রিডিংয়ের যে ভিডিওটা আপনারা যদি না দেখে থাকেন আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ইউআরএলটা, রিডিং ভিডিওটা দেখে নেবেন। সো যখন আমি যে কোনো কিছুই পড়তাম তখন কিন্তু আমি আবার আন্ডারলাইন করতাম মানেটা জেনে রাখার জন্য। আমি কিন্তু তখনই ওই ওয়ার্ডগুলো খুঁজতাম না, আমি কিন্তু রিড করে যেতাম। কারণ আমাদের একটা জিনিস বুঝতে কিন্তু দরকার নাই সব সব কয়টা শব্দ আমাকে জানতে হবে।
আমরা কিন্তু একটা সেন্টেন্সের সিক্সটি পার্সেন্ট টু সেভেন্টি পার্সেন্টের ওয়ার্ড জানা থাকলেও আমরা বুঝতে পারি যেটা আসলে কোন দিকে বা কি বলতে যাচ্ছে। এই জন্য যেটাই পড়েন পুরোটা আপনি দুই ঘন্টা ধরে পড়বেন, কোনো ব্রেক নেবেন না। আপনার ব্রেইনকে আস্তে আস্তে করে ট্রেন আপ করতে হবে যে আপনি টানা অনেকক্ষণ পড়তে পারেন। এখনই হয়তো অনেক কিছু বুঝবেন না, ফরগেট it, at least আপনার এই যে টানা দুই ঘন্টা পড়ার অভ্যাসটা তো হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে শুধু যদি আমরা এভাবে পড়ে যাই তাহলে কিন্তু একটা সময় যাওয়ার পরে মনোটোনাস হয়ে যায়। So what I used to do, আমি কিছু ইন্টারেস্টিং টপিক পড়তাম। যেমন আপনারা অনেকেই, আমি কোয়েশ্চেন অনেক দেখছি যে আমরা ম্যাটেরিয়ালস কি পড়বো না পড়বো। I would say anything that is in English, just read it. আমি যে বইগুলো পড়তাম সেগুলোর ভিতরে হচ্ছে একটা হচ্ছে the secret, এটা একটা মোটিভেশনাল বুক। সেকেন্ড আমি আরেকটা বই পড়ছি, সেটা হচ্ছে রিচ ড্যাড পুর ড্যাড। এই বইটা এত মজার, আপনারা পড়লে মানে আরও পড়তে ইচ্ছা করবে আসলে সত্যি কথা বলতে। তারপরে আর একটা বই পড়ছি, সেটা হচ্ছে একটু like meditation related, The Power of Now, Eckhart টলির বই। আমি ওইরকম সময় ড্যান ব্রাউনের একটা বই পড়ছি, the Da Vinci Code. So এই বইগুলো আমি কেন পড়ছি, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে, টপিকগুলো ইন্টারেস্টিং ছিল, আমি পড়তে না অতটা বোর ফিল করিনি। রিসার্চ কিছু পেপার্স পড়তে পারলে বা ম্যাগাজিন পড়তে পারলে আরও ভালো, বাট প্রথমে আমি বলবো না যে ওগুলো পড়েন, কারণ ওগুলো একটু একটু ক্রিটিক্যাল। প্রথমে ডিমোটিভেটেড হওয়া যাবে না। এভরি ডে একটা রিডিং প্যাসেজ এবং একটা লিসেনিং প্যাসেজ আপনি এক্সাম দিবেন। বিশেষ করে যাদের হাতে তিন মাস সময় আছে, অর্থাৎ নাইনটি ডেজ, এই নাইনটি ডেজের ভিতরে আপনারা মেক শিওর যে at least seventy to seventy five passages আপনারা কমপ্লিট করছেন। ক্যামব্রিজ ওয়ান থেকে ক্যামব্রিজ ফোরটিন পর্যন্ত যা আছে আপনারা কভার করেন, বা যদি লেটেস্ট ক্যামব্রিজের কোনো ভার্সন যদি বের হয় তাহলে সেটাও কভার করেন। আদার IELTS এর বই যা আছে, IELTS ট্রেনার আছে, আরও কিছু কিছু বই আছে, যেখানে যা যা পান reading and listening every day. রাইটিংয়ের কথা আমি কেন বললাম না, কারণ আমি রাইটিংটা খুব কমই প্র্যাকটিস করছি। আমি আগেও বলছি যে practice makes a man perfect and practice makes a man permanent. ভুল প্র্যাকটিস করে গেলে কিন্তু হবে না। You have to make sure that every day you are improving. So you need to have somebody who's gonna check your script. আমি কিন্তু এক্সামটা দিতাম ঠিক পৌনে দুটার দিকে, যেহেতু জোহরের নামাজের একটা সময় ছিল সোয়া একটা থেকে দেড়টা বা পৌনে দুইটা পর্যন্ত এটা থাকতো, ঠিক তারপরেই আমি দিতাম এবং আমি এর মধ্যে কিন্তু লাঞ্চ করতাম না। এক্সামের পরে আরও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এগুলোকে ক্রস চেক করা। সো আমি এটার জন্য বেশ সময় রাখতাম এবং আমি দেখতাম যে কোন কোন জায়গায় আমার কি ভুল হয়েছে, আমি এটা কি চিন্তা করে ওই অ্যান্সারটা দিছি, বাট এখানে কেন বলছে এই অ্যান্সারটা, আর ওই অ্যান্সারটার সাথে কি ধরনের রিলেশন আছে, ওগুলোই আমি বের করতে চাইতাম যাতে করে নেক্সট টাইম আমি এই ভুলগুলো না করি। এই সময়টা কেন পিক করলাম, কারণ আপনি যখন মেইন পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার হলে অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা থেকে আগে থেকে থাকতে হয়, I guess বারোটার দিকে থাকতে হবে। It will take like around four hours till four o'clock and four thirty, এরকম সময় পর্যন্ত আপনাকে কিন্তু থাকতে হবে। আপনি এর মধ্যে কোনো লাঞ্চ করতে পারতেছেন না, আপনার পরীক্ষার স্ট্রেস, সো হয়তো আপনাকে আগে থেকে খেয়ে যেতে হবে। এই প্র্যাকটিসটা আমি আগে থেকেই করতাম। ক্ষুধা পেটে পরীক্ষা দিতে কেমন লাগে সেটার একটা প্র্যাকটিসের কিন্তু ব্যাপার আছে। এটা ইম্পর্টেন্সটা এত বেশি, অনেকে এটা ওভারলুক করে, হয়তো বা জানে না, কিন্তু আমি বলবো এই জন্যই, কারণ এই প্র্যাকটিসটা থাকলে প্রতিদিন আপনাকে না খেয়ে থাকতে হবে না দুপুরের এই টাইমটা। অবশ্যই আপনি you have to take care of yourself, কিন্তু যতটুকু পারা যায়, কারণ আপনার ওই সময় কিন্তু আপনার একটা প্রবলেম থাকবে হচ্ছে একটা ওয়াশরুমে যাওয়ার একটা ব্যাপার থাকবে, কারণ তিন চার ঘন্টা হয়ে গেছে, আপনি এর মধ্যে হয়তো বা পানি খাচ্ছেন বা কিছু, আপনার কিন্তু ওয়াশরুমে যেতে হতে পারে। সো সেইটাকেও মাথায় রাখতে হবে। ওয়াশরুমের প্রেশার নিয়ে কিন্তু পরীক্ষা দেওয়া খুবই টাফ, রাইট? টাইমের একটা প্রবলেম আছে, আপনার ক্ষুধা লাগছে, এই সব কিছু কিন্তু খুব এফেক্ট করে এক্সাম হলে। যার জন্য ওই সময় যে পরীক্ষাটা দেই আমরা, সে পরীক্ষাটা আসলে আমরা অনেক কিছু পারি কিন্তু পুরোটা ডেলিভার করতে পারি না। ওই সময় আসলে আমার ফ্রেন্ড স্টাফ বা আমার আশেপাশের পিয়ার গ্রুপটা আসলে এরকমই ছিল, যারা IELTS দিবে, কমন ইন্টারেস্ট আছে, তো তাদের সাথে বেশি ঘোরাফেরা হইতো। সন্ধ্যার পরে তাদের সাথে আমি স্পিকিং একটু প্র্যাকটিস করতাম, একটু আড্ডা হইতো অ্যান্ড স্পিকিংটা প্র্যাকটিসও হইতো। তখন এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত পড়তাম। এই তিন ঘন্টা আমি কি করতাম, Vocabularies, formal informal word, synonym antonyms আর গ্রামার, এগুলো আমি খুব রিসার্চ করতাম আর এগুলো যত পারা যায় মুখস্থ করতাম। এগুলো যত পারা যায় মুখস্থ করতাম এবং কেমনে অ্যাপ্লাই করা যায়, কোন সেন্টেন্সে বানানো যায়, কি করা যায় না করা যায়, কিছু কিছু ট্রিক্স আছে যে প্রি প্ল্যান্ড আপনি সেন্টেন্স বলবেন, সে আপনাকে যে টপিকই দিক না কেন, আমি এগুলো শেয়ার করবো একটা একটা করে। যে স্পিকিংয়ে যদি আপনাকে টপিক দেয় বা কিছু দেয়, আপনি কিছু প্রি প্ল্যান্ড সেন্টেন্স থ্রো করতে পারবেন, কিন্তু এমনভাবে করা যাবে না যেটা খুব বেশি এলিয়ান লাগে। লাইক আপনি হঠাৎ করে খুব কঠিন ওয়ার্ড ইউজ করে একটা সেন্টেন্স বলতেছেন, তখন যে এক্সাম নিচ্ছে সে বুঝবে যে আপনি ওয়ার্ডটা আগে থেকে মুখস্থ করে আসেন বা কিছু। খুব সাবলীলভাবে কিভাবে কিছু প্রি প্ল্যান্ড সেন্টেন্সেস লেখা যায় বা বলা যায় সেগুলো নিয়ে আমি ডিসকাস করবো। কিছু শর্টকাট টিপস আছে যেগুলো আমি একটা একটা করে নোট করছি। পরীক্ষার ঠিক সাত থেকে দশ দিন আগে I would say যদি কোনো একটা কোচিং সেন্টারে বা যদি কোনো একটা মানে প্রফেশনাল কোনো এরিনাতে যেয়ে মক টেস্ট দেওয়া যায় সেটা আরও ভালো। আমি আবারও বলি, সব কিছুর প্রথমেই হচ্ছে মোটিভেশন অ্যান্ড পজিটিভ অ্যাটিটিউড, যে আমি পারবই। আর যাদের হাতে এখন এক মাস সময় আছে তাদের একটু হার্ডকোর প্রিপারেশন নিতেই হবে। সাত থেকে আট ঘন্টা অ্যাটলিস্ট আপনাকে ব্যয় করতেই হবে। যদি আপনাকে কেউ বলে যে IELTS এর জন্য এত সময় কেউ নেয়, এটা তো দিলেই সাত হয়ে যায়, কেউ দিলেই সাড়ে সাত হয়ে যায়। তো এরকম এক্সট্রা অর্ডিনারি অনেকেই আছে, অনেকের ভিতরে গড গিফটেড কিছু পাওয়ার থাকে। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে আসলে, ক্রিয়েটিভিটির জায়গা থেকে কেউ কেউ গড গিফটেড, আর কেউ কেউ আছে খুব পরিশ্রম করে জিনিসগুলোকে অর্জন করে। আমার কাছে এটাই মনে হয় যে আপনাদেরও যাদের আর কি ওভারনাইট কিছু হয় না বা পরিশ্রম করে করতে হয়, সাত থেকে আট ঘন্টা অ্যাটলিস্ট পড়তেই হবে। It's for your future. So যদি কেউ নেগেটিভ কোনো ভাইব আপনাকে দেয় বা কেউ যদি ক্রিটিসাইজ করে অথবা কেউ যদি কোনো নেগেটিভ কমেন্ট করে, I would say until you get your desired score, avoid them or block them from Facebook. সবচেয়ে বড় যে স্যাক্রিফাইসটা যদি আপনারা করতে পারেন সেটা হচ্ছে ফেসবুকে যদি আপনারা এই টাইমটুকু, এই হোল টাইমটুকু ডিঅ্যাক্টিভেট রাখতে পারেন। ম্যাটেরিয়ালসের কাজের জন্য বা অনেক সময় মনে হয় কি আমরা ফেসবুকে একটু যাই, বাট ফেসবুকে কিন্তু আমাদের অনেক টাইম নষ্ট হয়। সো I would say যে আপনারা ম্যাটেরিয়ালগুলো ইউটিউব থেকে হোক বা গুগল থেকে হোক আপনারা কালেক্ট করেন, গ্রুপ হলে হোয়াটসঅ্যাপে গ্রুপ করেন। Throw a challenge to yourself You can do that and do that. অনেক উসিলা আসবে, অনেক কিছু মনে হবে যে আজকে একটু ফেসবুক খুলি, আজকে একটু করি, এটা করি, এটা করি, যেটাই টাইম স্পয়েল করবে, জাস্ট অ্যাভয়েড ইট। যে কোনো কিছু করার আগে আমাদের নিজেদেরকে নিজেদের কন্ট্রোলে আনতে পারা বা আনতে পারার চেষ্টা করা শিখতে হবে। It's not only for IELTS, it's for anything. So this is all for today. I wish that you gonna get your desired score very soon, inshallah. For any kind of queries, questions or suggestions, leave your comment in the comment box. I will try my best to reach out as soon as possible. Subscribe the channel and also click the bell button to get the new video alerts, because I'm gonna bring other videos regarding IELTS and also some paperwork, how we can come to Canada, or even if you're gonna go like other countries, it might help you. Stay blessed, stay safe. Till then, take care, bye.